সো ভিউয়ার্স, আপনারা যারা রিকন্ডিশন টাইপের গাড়িগুলো খোঁজ করছেন অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য আমি সাজেস্ট করব এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ গাড়িটি দেখার জন্য। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। বারোশো সিসির ইঞ্জিন। আর এই গাড়ি যে আপনার মাইলেজ মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার টোটাল বাংলাদেশে রান করেছে। একদম রিকন্ডিশন গাড়ির ফিল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটিতে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো খ তেরো সিরিয়ালের গাড়ি চব্বিশ উনআশি। গাড়িটি যদি আপনার ইন্টেরিয়রটি দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। চারটি ডোরই কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। গাড়ি যদি গিয়ার শিফটিং এর কথা বলি, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, অরিজিনাল মনিটর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার টোটাল এই গাড়িটি বাংলাদেশে রান করেছে। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, অরিজিনাল ড্যাশবোর্ড, এয়ারব্যাগ সহকারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। আর গাড়ির যে সিটগুলো আছে, বিস্কিট কালারের সিট কভার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আর এই মিৎসুবিশি মিরাজ মডেল গাড়ি কিন্তু হচ্ছে আপনার হ্যাচব্যাক টাইপের গাড়ি। পিছনের লুকিংটি দেখতে সেম এরকম হবে। পিছনের লাইট প্যানেল থেকে শুরু করে গাড়ির গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থাতে আপনি পেয়ে যাচ্ছেন এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটিতে। এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House এ। আর Zara Car House এ আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র আট লাখ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র আট লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মিৎসুবিশি ব্র্যান্ডের মিরাজ মডেলের গাড়ি।